আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আজকে কোরবানি এবং আমাদের নিয়ত শুদ্ধ করার ব্যাপারে কিছু আলোচনা করব। মুহতারাম হাজিরিন, কোনো বিষয় আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো আমার নিয়ত। আমার নিয়ত যদি ঠিক থাকে তা আমার জন্য আমলটা যতই অল্প হোক এই আমলটাই আমার জন্য যথেষ্ট। যেমন হাদিসের মধ্যে বলা হয়, ইন্নামাল আমালু বিন নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, তুমি তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলেই তোমার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো বলছিলাম, যেহেতু কোরবানি আমাদের সামনে আসছে, তো অনেকে দেখা যায় কোরবানি করার ক্ষেত্রে আমাদের অনেকের নিয়তগুলো গলত, নিয়তগুলো সঠিক না। আমরা অনেকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি করি, আবার অনেকে দেখা যায় যে আমি তো একজন ধনী মানুষ, আমি ধনবান, আমি যদি কোরবানি না দিই তাহলে মানুষ কি বলবে, মানুষ আমাকে কৃপণ বলতে পারে, এই হিসাবে আমরা অনেকে কোরবানি করি। তো আমি শুরুতে বলেছি যে আল্লাহ তাআলার কাছে কোনো আমল কবুল হওয়ার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো পরিশুদ্ধ নিয়াত। আমার যদি নিয়াত ঠিক থাকে, আমি যতই অল্প আমল করি না কেন এই আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তো যেহেতু আমাদের কোরবানি সামনে আসছে, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা কোরবানি করার ক্ষেত্রে নিয়তটা আমাদের এটাই থাকতে হবে যে আমি উৎসর্গ করতেছি, আমি কোরবানি করতেছি একমাত্র আল্লাহ তাআলার জন্যই করতেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক অবস্থা দেখেন না, মানুষের ধন সম্পদ দেখেন না। যেমন হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের আকার আকৃতি, বাহ্যিক অবস্থা এবং ধন সম্পদ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা এই মানুষের অন্তরটা, কলবটা দেখেন এবং তাদের আমলগুলো দেখেন। তো অতএব যেহেতু আমরা কোরবানি দিব, এক্ষেত্রে আমাদের পরিশুদ্ধ নিয়ত অবশ্যই হওয়া চাই। আমি যদি কোরবানি দিতে পারি আর আমার কোরবানিটা যদি কবুল হয়, তো আমি এর দ্বারা আল্লাহ তাআলার কাছ থেকে অনেক সওয়াব পাবো, আল্লাহ তাআলার কাছ থেকে আমি কাল কিয়ামতের দিন অনেক প্রতিদান পাবো। যেমন হাদিসের মধ্যে আসছে, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূলকে কোরবানি সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোরবানির তাৎপর্য কি?
কোরবানি যে করব এটা তাৎপর্য কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন কোরবানি করে আল্লাহ তাআলার কাছে নিজের আনুগত্য প্রকাশ করেছেন, তদ্রূপ তোমরা কোরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আনুগত্যটাকে প্রকাশ করো। এরপর সাহাবা কেরাম আবার জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন, মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি করব ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের লাভ কি, ফায়দা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিতেছেন যে লিকুল্লি শা'রাতিন হাসানাহ, প্রত্যেক পশমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ তাআলা দিবেন। এরপর সাহাবা কেরাম দেখেন, সাহাবা কেরাম কত বুদ্ধিমান। তখন সাহাবা কেরাম বুদ্ধি করে বলতেছেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, বকরি বা দুম্বার ক্ষেত্রে আপনি কি বলেন, এগুলো তো পশম অনেক বেশি। যেমন হাদিসের মধ্যে অনেক ব্যাখ্যা আছে, আমি শর্টকাট করে বলতেছি। তাই এই কথার দ্বারা ইঙ্গিত করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ছাগল দুম্বা এগুলো তো পশম বেশি, এগুলোর ক্ষেত্রে আপনি কি বলেন? তখন আল্লাহ রাসূল উত্তর দিতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এক্ষেত্রে উত্তর দিলেন, লিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানুন, প্রত্যেক পশমের বিনিময়ে একটা করে আল্লাহ তাআলা নেকি দিবেন। এক্ষেত্রে আল্লাহ রাসূল বুঝালেন যে গরু হোক, মহিষ হোক, উট হোক, ছাগল হোক, প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দিবেন। শুধু তাই নয়, যে হাদিসের মধ্যে আসছে যে এই কোরবানির পশু সম্পর্কে আসছে যে ওয়া আন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা, যে পশুটাকে কোরবানি করা হবে সেই পশুটা কাল কিয়ামতের দিন তার শিং, তার চুল এবং তার খুর নিয়ে উপস্থিত হবে। কি জন্য উপস্থিত হবে? আল্লাহ তাআলা এর বিনিময়ে তার বান্দাকে দিবেন, এই জন্য উপস্থিত হবে। তো আরেকটা বিষয় হলো যে আমরা অনেকে মনে করি, গ্রাম অঞ্চলে অনেক সাধারণ মানুষ আমরা মনে করি যে কোরবানি করার দ্বারা মনে হয় এই রক্ত, এই গোস্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, এগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। যেমন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ আছে যে লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আমরা যে কোরবানি করি, এই কোরবানির কোনো রক্ত, কোনো গোস্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের মধ্য থেকে তাকওয়া, কার নিয়ত শুদ্ধ, কার নিয়ত বিশুদ্ধ, কে আল্লাহর জন্য কোরবানি করতেছে, এইটা আল্লাহ তাআলার নিকট পৌঁছে। আর একটা বিষয় হলো, আমাদের গ্রাম অঞ্চলে একটা প্রসিদ্ধ ভুল মাসালা আছে। যেমন আমরা মনে করি 7 জন শরিক দিছি, 7 জন ভাগ দিছি, এই ভাগের মধ্যে যদি একজনের নিয়াত অশুদ্ধ হয় তাহলে বাকি 6 জনের কোরবানি শেষ হয়ে যাবে। এটা আমাদের একটা সঠিক নয়, এটা ভুল মাসালা আমাদের একটা। যেমন ফতোয়ার দুই একটা কিতাবে এটা তাসামু, দুই একটা কিতাবে এ বিষয়ে আছে, কিন্তু অধিকাংশ ফতোয়ার কিতাবে এবং বড় বড় মুফতি কেরাম এ বিষয়ে বলছেন যে একজনের এবাদতের প্রভাব আরেকজনের উপর পড়বে না। একজনের নিয়ত গলদ হতে পারে, ভুল হতে পারে, আর বাকি জনের তো নিয়ত সহি। এর কারণে একজনের কারণে কি বাকি ছয়জনের নিয়ত নষ্ট হবে? না, কখনোই না। যেমন ধরেন এই মসজিদের মধ্যে, মসজিদ একটাই, কিন্তু মানুষ লোক সংখ্যা হই আমরা অনেকেই। কেউ আসে আল্লাহ তাআলার জন্য নামাজ পড়তে, কেউ আসে সপ্তাহ হিসেবে শুক্রবারে যাব আমি, আবার কেউ আসে যে শুক্রবারে আমি মুসলমান না গেলে আবার কেমন হয়। অনেকের নিয়ত খারাপ, এই নিয়ত খারাপ নিয়ে আবার অনেকে মসজিদে আসে। কেউ আসে আল্লাহর জন্য, কেউ আসে মানুষকে দেখানোর জন্য। তা যারা দেখানোর জন্য আসছে তাদের জন্য কি বাকি কয়েকজনের, বাকি যারা আছে তাদের নামাজ নষ্ট হবে? না, কখনোই না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভর করে। অতএব আমার বলার উদ্দেশ্য হলো যে কয়েকজন মিলে যে সাতজন শরিক মিলে কোরবানি করলো, এদের মধ্যে যদি একজনের নিয়ত গলদ হয়, ভুল হয়, বাকি ছয়জনের উপর এর প্রভাব পড়বে না। তবে এক্ষেত্রে লক্ষ্য করতে হবে আমার কোরবানিটা যেন কোনো ঘুষখোরের সাথে না হয়, কোনো সুদখোরের সাথে না হয়। যাই হোক মোহতারাম হাজিরিন, আমার এটাই বলার উদ্দেশ্য, যেহেতু আমরা কোরবানি করব, এক্ষেত্রে আমাদের সবচেয়ে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে একমাত্র নিয়ত। আমার নিয়তকে আমি পরিশুদ্ধ করব, আমি শুধুমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।